শিবরাত্রির পুণ্যতিথিতে শিব পুজোয় ব্রতী হবেন পুরুষ মহিলা সকলেই। শিব পুজো উপলক্ষে সেজে উঠেছে বিভিন্ন শিব মন্দিরগুলি। রীতিনীতি মেনে শাস্ত্র মেনে পূজিত হবেন মহাদেব। বৃহস্পতিবার সকাল থেকে Malda মানিকচক ঘাটে আসতে শুরু করেছে শিব ভক্তরা। Malda জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন মানিকচক ঘাটে। সকলেই গঙ্গা নদীতে ডুব দিয়ে গঙ্গাজল নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে ভক্তরা। বিভিন্ন মন্দিরে গিয়ে শিবলিঙ্গের মাথায় জল ঢালবে ভক্তরা। বিশাল ভক্তের সমাগমকে মাথায় রেখে তৎপর ভূমিকা দেখা যায় মানিকচক থানার পুলিশ বাহিনীকে। এছাড়া মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগের তরফে চিকিৎসা ব্যবস্থা করা হয়। ভক্তদের মন্দিরের উদ্দেশ্যে যেতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য Malda মানিকচক রাজ্য সড়কের ওপর রয়েছে ক্যাম্প। বিভিন্ন রাজনৈতিক স্বেচ্ছাসেবী ক্যাম্পগুলিও করা হয়।
দেবায় শ্রী বিষ্ণু দেবতা চরণভ্যে নমো নমঃ। ধূপকাঠিটা ওখানে গেটে।
শিব পূজা চতুর্দশী উপলক্ষে আমরা এখানে এসেছি মানিকচকে জল ভরার লেগে ঘাটে। আনন্দ ফুর্তি করে জল টল ভরে যাবো, বাবা মা জলটা ঢালবো।
কতজন এসছেন আপনারা?
আমরা তিনজন এসেছি।
আচ্ছা, কোথায় যাবেন এখান থেকে?
এখান থেকে আমরা Malda হেঁটে যাবো।
হেঁটে এসছেন?
না, গাড়িতে এসেছি আমরা।
হেঁটে যাবেন। আচ্ছা, কোথায় জল ঢালবেন?
জল ঢালবো একবার। আমার মোটামুটি এটা 8-9 বছর হয়ে গেল। নদীর ভিতরে খুব ভালো, ভিড় ভালো, প্রশাসন ভালো। কেন আগে তো এইগুলো দাদা ছিল না, যখন আমি জলটা ভরতে এসেছি এখন তো খুব সুন্দর হচ্ছে। এখন হ্যাঁ, খুব সুন্দর।
পুলিশ প্রশাসন রয়েছে।
এখন মোটামুটি ধরেন 4-5 বছর তো ভালো হচ্ছে, খারাপ না। হ্যাঁ, ভালো লাগছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।